হ্যালো ফ্রেন্ডস, শুভ দুপুরের শুভেচ্ছা নিয়ে আবারও চলে এলাম তোমাদের সাথে লাঞ্চ ভিডিও শেয়ার করতে। আশা করি আমার বন্ধুরা সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো দেরি না করে বলে ফেলি আমি কী কী দিয়ে লাঞ্চ সারছি, তোমাদের সাথে শেয়ার করে নিই। দেরি না করে, তোমাদের নিশ্চয়ই লাঞ্চ হয়ে গেছে, তো বলে ফেলি। তো নিয়ে নিয়েছি ভাত, একটা লেবু কেটে নিয়েছি, আর ঢ্যাঁড়স ভেজেছি, আর নিয়েছি ডাল, আর বাটা মাছ দিয়ে আলু পটল দিয়ে ঝোল করেছি, আর লোটে মাছের তরকারি, আর এক কাতলা মাছ তরকারিটা কালকে ফ্রিজে ছিল, অনেকটা করেছিলাম তাই খাওয়া হয়নি, আর করে নিয়েছি বাটা মাছের ঝাল। তো এই দিয়ে আমি আমার লাঞ্চটা সারবো। আজকে অনেক রকমের মাছ নিয়ে বসে পড়েছি, তো তাড়াতাড়ি করে আমি খেয়ে নিই, দেরি না করে। তোমরাও যাদের যাদের খাওয়া হয়নি সবাই খেয়ে নাও। কালকে আবার আসবো তোমাদের সাথে লাঞ্চ ভিডিও শেয়ার করতে। আজকের মতো আসি, বাই।